আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তো ওজন নিয়ে। কারণ অনেক দিদিরাই আছেন যে ওজন ভুল দেওয়ার কারণে বাচ্চা স্যাম ম্যাম দেখা দিচ্ছে এবং আপনারা যখন এমপিআর অফলাইনে জমা করছেন তখন সেন্টারে কিন্তু আপনারা যে লাল বাচ্চা বা হলুদ বাচ্চা নেই সেরকম রিপোর্ট কিন্তু আপনারা জমা করছেন। তো আপনারা পোষণ ট্র্যাকারে কি হচ্ছে, আপনারা যখন ওজন দিচ্ছেন তখন ভুল ওজন দেওয়ার কারণে পোষণ ট্র্যাকারে কিন্তু লাল হলুদ বাচ্চার পরিমাণ থাকছে। সেহেতু আপনারা ওজনটা হয়তো ভুলভাবে দিচ্ছেন বা দিতে পারছেন না ঠিকভাবে, বা হয়তো অনেক দিদিরাই হয়তো বাচ্চাদের ওজন করছেন কি না জানি না। তো এই কারণেই কিন্তু অনেক সমস্যা ওজন নিয়ে হচ্ছে। তো poshan calculator বলে যে অ্যাপস আছে সেখান থেকে আপনারা কিভাবে ওজন দেবেন, তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরেই এখান থেকে আমরা খুব সহজেই ওজন দিয়ে থাকি। এখানে ড্যাশবোর্ডে গিয়ে যতগুলো পেন্ডিং থাকলেও আমরা কিন্তু খুব সহজে ধরে ফেলতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং রয়েছে আর অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে ওজন। যেহেতু আমি ওজন আপনাদেরকে পোষণ ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে ওজন দেবেন সেই বিষয়টা আজকে দেখাবো, সেহেতু আমাকে পেন্ডিংয়ের ঘরেই যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং আছে 19টা। তার মধ্যে দেখুন প্রথমে যে বাচ্চাটা রয়েছে জাহ্নবী খাতুন, তার ওজন দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এই বাচ্চাকে আপনারা নর্মাল বাচ্চা করবেন পোষণ ক্যালকুলেটরের সাহায্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেজার বলে অপশন রয়েছে, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে এবং প্রিভিয়াস যে রিডিং বলে অপশনটি রয়েছে আমরা দেখে নেব সেখানে কি ওজন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওজনটা দেওয়া আছে এবং এই বাচ্চা স্যাম বা ম্যাম বা অন্য কোনো হয়েছে কি না সেটাও কিন্তু আমরা তার প্রোফাইলে গিয়ে দেখে নেব। কারণ আপনারা জানেন ওজন দেওয়ার ক্ষেত্রে এই যে হাইটটা রয়েছে সেই হাইটটা ভীষণই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনারা এই হাইট বেশি দিয়ে ফেললে কিন্তু কোনোভাবেই কমাতে পারবেন না। সেটা অনেক আগেই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসে আপডেট করা হয়েছে, সেটা বারংবার আপনাদেরকে বলাও হয়েছে। তো আমরা এর যেহেতু প্রোফাইল যদি দেখতে যাই মেজারিংয়ের, তাহলে কিন্তু তার প্রোফাইলে চলে যেতে হবে। তো আমরা তার প্রোফাইলে চলে যাব। আমরা বেনিফিশিয়ারি লিস্টে চলে এসেছি এবং 6 থেকে 3-এর বাচ্চা যেহেতু, এখানে আমরা নাম লিখে সার্চ করব। সার্চ করে দেখে নেব সেই বাচ্চার প্রোফাইল কী আছে। এখানে দেখুন, এখানে আমরা নামের উপর ক্লিক করলেই তার কিন্তু যে প্রোফাইল সেটা কিন্তু কেয়ার প্রোফাইল সেটা কিন্তু দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বাচ্চা কিন্তু নর্মালি রয়েছে। এই রকমভাবেই কিন্তু আপনাদেরকে নর্মাল করতে হবে এবং এরপরে যে আমি ওজনগুলো দেব সেটাও কিন্তু নর্মাল হবে। তো দেখুন আপনাদের অনেক সময় কি থাকছে, এই যে ওভারওয়েট বাচ্চা থাকছে, হাইট ওয়েটের ফলে কিন্তু আপনাদের অনেক সময় এই সমস্যাগুলো হচ্ছে। আরও আমরা ফিরে যাব যে ড্যাশবোর্ড ছিল সেই ড্যাশবোর্ডে আমরা আবারও চলে যাব এবং সেখানে গিয়ে পেন্ডিংয়ের ঘরে চলে যাব। চলে গিয়ে সেইখানে আমরা আবারও সঠিক যে ওজন সেটা কিন্তু দেব।
আমরা যে বাচ্চার আমরা ওজন দেবো, আপনারা জানেন এই বাচ্চা কিন্তু আগে থেকেই যে ওয়ার্কার দিদি ওজন দিয়েছে তাতেও কিন্তু নর্মাল, এবং এই মাসে আমি ওজন দেবো সেটাও কিন্তু নর্মালই হবে। তো দেখুন, আমরা পোষণ ক্যালকুলেটরে চলে যাব এবং পোষণ ক্যালকুলেটরের সাহায্যেই আপনারা কিন্তু প্রত্যেকটা বাচ্চার ওজন আপনারা দিতে পারবেন। তো poshan calculator কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেই বিষয়টাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। poshan calculator অ্যাপসটি কিন্তু দেখতে ঠিক এরকম দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু হেলথের চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছেন প্লাস, ঠিক এই পোষণ ক্যালকুলেটরটাই আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে এসে আপনারা এখানে লিখবেন poshan calculator. poshan calculator লিখলেই কিন্তু দেখবেন চলে আসবে এবং সেটাকে কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু ইনস্টল করে রেখেছি ওই জন্য ওপেন দেখাচ্ছে, এবং যেসব দিদিরা এখনও করেননি তাদের দেখবেন এখানে ইনস্টল বলে কথাটি লেখা থাকবে, সেটা ইনস্টল করে নেবেন। পোষণ ক্যালকুলেটরে এসেই আপনি দেখতে পাবেন এখানে 5টি অপশন রয়েছে, সেখানে আপনাকে এই 5টি জিনিস কিন্তু সিলেক্ট করে নিতে হবে। প্রথম select gender, select date of birth, enter height centimetre, enter weight in kilogram, click on show result. এই 5টা কাজ কিন্তু আপনাকে পোষণ ক্যালকুলেটরে এসে করতে হবে। তো দেখুন, প্রথমেই আমি জেন্ডার সিলেক্ট করে নেব, যেহেতু আমি দেখিয়েছিলাম জাহ্নবী খাতুন, যেহেতু মেয়ে সেহেতু আমি কিন্তু গার্ল সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে কী করতে হবে, জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ আপনাদেরকে তার প্রোফাইলে গিয়ে দেখে নিতে হবে। জন্ম তারিখ হচ্ছে 19/10/2023। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে সাল আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে সালে ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাল কিন্তু চলে আসবে। তারপরে আমি 2023 সিলেক্ট করে নেব। তারপরে সিলেক্ট করতে হবে আমাকে মাস। এখানে ডিসেম্বর আছে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা ডিসেম্বর মাস চলছে আমাকে এটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এখান থেকেই দেখতে পাচ্ছেন যেহেতু অক্টোবর ছিল, অক্টোবরের 19 তারিখ, সেহেতু আমাকে অক্টোবর মাস আমি সিলেক্ট করে নিলাম। বা এই দিকে অ্যারো চিহ্ন আছে সেখান থেকেও আপনি কিন্তু মাসগুলো সিলেক্ট করে নিতে পারেন। এখান থেকে পরপর ক্লিক করলে কিন্তু মাসগুলো আগে পিছু হবে। তো এখানে আমি 19 তারিখ সিলেক্ট করে নেব। 19 তারিখ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটি কাজ কিন্তু আমার হয়ে গেল। এরপরে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে মূলত আপনাকে যে বাচ্চা নর্মাল সেটার জন্যে আপনাকে কিন্তু সাহায্য করবে এই poshan calculator. তো প্রথমেই আপনারা দেখেছিলেন এর হাইট কত দেওয়া ছিল, কারণ আপনারা জানেন যে হাইট দেওয়া আছে সেই হাইট থেকে কিন্তু কম আপনি দিতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু এর বয়স 14 মাস, সেহেতু 14 মাসে একটা বাচ্চার পারফেক্ট হাইট কত হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হাইট 76 করে দিলাম, 76.4 করলাম। এবং ওজন কত করব, এখানে ওজন আমি এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়েট যেটা করছি, ওয়েট হচ্ছে আপনার 9 কেজি 400।
আমি এখানে 9 কেজি 400 করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি 9 কেজি 400 করে দিলাম। 400 করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হাইটও আমি কিন্তু 76.4 সেন্টিমিটার করলাম। করার পরে এখানে যে এই যে শো রেজাল্ট আছে সেখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন তিনটে যে অপশন রয়েছে সেই তিনটেই কিন্তু নর্মাল হলো। তো এইভাবেই কিন্তু আপনাকে ওই হাইট ওয়েটটা আপনাকে দেখে তার প্রোফাইলে বসাতে হবে, কারণ আপনারা যেসব বাচ্চাদের ওজন দেখছেন যে গন্ডগোল হয়েছে তারা কিন্তু এই পোষণ ক্যালকুলেটরের সাহায্যেই কিন্তু আপনাদেরকে ওজন ঠিক করতে হবে। এখানে দেখুন আমি যদি ওজন বাড়িয়ে দিই তাহলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন ওজন বাড়িয়ে দিলে কিন্তু এই যে ওজনের ঘরে দেখতে পাচ্ছেন ওবেজ লেখাটি কিন্তু চলে আসছে। অর্থাৎ আপনারা এখানে এসেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনি কতটুকু ওজন দিলে আপনাদের যে poshan tracker আছে সেখানে কি রিফ্লেক্ট হবে সেটা কিন্তু এখান থেকেই বুঝতে পারবেন। তবে এটা কিন্তু আপনারা করতে গেলে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আপনাদের সব বাচ্চা কিন্তু লাল হলুদ হচ্ছে না, কিছু কিছু বাচ্চাগুলো লাল হলুদ হচ্ছে। তো তাদের জন্ম তারিখ এবং তাদের জেন্ডার, নাম সেগুলো লিখে নিয়ে বা প্রিভিয়াস মাসের যে ওজন ছিল সেটা লিখে নিয়ে আপনারা এই পোষণ ক্যালকুলেটরের সাহায্যে তাদের ওজনগুলো তুলুন। আশা করছি তাহলে ওজনগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে বা লাল হলুদ বাচ্চা হওয়ার কোনো চান্স কিন্তু থাকবে না। আরও বিভিন্ন ধরনের অ্যাপস আছে, সেগুলোরও আপনারা সাহায্য নিতে পারেন, সেগুলো থেকেও কিন্তু আপনারা সঠিক ওজন আপনারা দিতে পারবেন বা প্রত্যেকটা বাচ্চাকেই কিন্তু নর্মাল দেখাতে পারবেন।
আমরা যেহেতু পোষণ ক্যালকুলেটরে জাহ্নবী খাতুনের ওজন এবং উচ্চতা সেট করেছিলাম এবং সেখান থেকে আমরা সবটাই নর্মাল পেয়েছিলাম, সেই হাইট ওয়েটও কিন্তু আমরা এখানে এবার বসিয়ে দেব।
বসিয়ে দিয়ে দেখে নেব যে নর্মাল হচ্ছে কিনা এবং poshan calculator সত্যি ঠিকভাবে কাজ করছে কিনা। এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে হাইট এবং ওয়েট পুট করার পরেই আমরা প্রসিডে ক্লিক করব, করে দেখে নেব তার প্রোফাইলে গিয়ে যে ওজন ঠিকভাবে হয়েছে কিনা। এবার আমরা যদি তার কেয়ার প্রোফাইল দেখতে যাই তাহলে কিন্তু তার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু আমাদেরকে যেতে হবে এবং সেই প্রোফাইল থেকেই কিন্তু তার যে কেয়ার প্রোফাইল সেটা কিন্তু আমরা দেখতে পারবো। সেটা দেখার জন্য বেনিফিশিয়ারি লিস্টে আসতে হবে। বেনিফিশিয়ারি লিস্টে এসে সেই নাম সার্চ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে জাহ্নবী খাতুনের আমি প্রোফাইলে চলে এসেছি এবং নামের উপর ক্লিক করে আমি দেখে নেব যে সবটাই তার কেয়ার প্রোফাইল নর্মাল দেখাচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আবারও নর্মাল দেখাচ্ছে। এখানে দেখুন আজকের তারিখ 19শে ডিসেম্বর এবং কটার সময় ওজন করেছি সেটাও কিন্তু দেখাচ্ছে। 5টা 5-এ আমি ওজন দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে ওজনগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেগুলোই আমি দিয়েছি এবং প্রত্যেকটা জিনিস কিন্তু কেয়ার প্রোফাইল তার নর্মাল রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা ওজন দিতে থাকুন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।